যেমন ইসলামের শত্রু কওমি মাদ্রাসা,
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর এক ভণ্ড পূজারী, যারা ইতিমধ্যে মাজার নিয়ে কথা সমালোচনা চলতেছে, যে মাজার ভাঙতেছে, সকল মাজারই অনেকেই সেই ধরনের মাজার ভাঙে নেই। কারণ হচ্ছে কিছু কিছু মাজারে যে কইছে না গাজার লোকা পাহাড় দাউরে, কিছু কিছু মাজার হচ্ছে গাঁজা খাইতে খাইতে এমনই পরিবেশ হয়েছে, গাঁজা খাওয়ার পরে কারো কেউ চিনে না। এর জন্য প্রথমত বলা হয়েছে কুত্তার বাচ্চা ফুটফুটে সন্তান। চলেন ঘুরে আসি, দেখেন গাঁজা খাইতে খাইতে মুরব্বিটা বলে কি।
যেমন ইসলামের শত্রু কওমি মাদ্রাসা, দ্বিতীয় শত্রু আলিয়া মাদ্রাসা।
ইতিমধ্যে তো মুরব্বির কথাটি শুনলেন, সে কথা এমনি বলেছে সে ইসলামের শত্রু কওমি মাদ্রাসা, ইসলামের শত্রু আলিয়া মাদ্রাসা, এরা নাকি ইসলামের শত্রু। যা হোক, এই কয়েলটা ধরানোর একটা কারণ আছে, জঙ্গল, পিছনে জঙ্গল, মশা ধরে অনেক, তার জন্য কয়েলটি ধরানো হয়েছে। আমি আজকের মূল উদ্দেশ্য হচ্ছে এই মাজার পূজারির জন্য কিছু কথা। আমি এরকম সিক্রেশন কখনো ভিডিও বানাইনি, আমি জানি ভিডিওটা কম ভিউ বেশি সম্ভব হবে, যেহেতু আমি এরকম ভাষায় আপনাদের বোঝাইতে পারবো না, কিন্তু তারপরেও না ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না, যেহেতু মেসেঞ্জারে অপরন্ত মেসেজ আসছে যে আপনারা সকল ধরনের নিউজ প্রচার করেন, আজকে যে হুজুরদের নিয়ে বড় বড় কথা চলছে, এই গাঁজাখোরেরা বলছে, তা তাদের বিরুদ্ধে তো কিছু বলেন না। আমি তাদের বিরুদ্ধে বলতে আসিনি, হুজুরকে পক্ষে বলতে আসিনি, যেটা ন্যায় সেটাই বলতেছি। কথা হচ্ছে ইসলাম আমাদের শান্তির ধর্ম। আমি একজন মুসলিম, এই বাংলাদেশে বা বিভিন্ন প্রান্তে যে অলিদের মাজার আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কবরস্থান আছে, সেই কবরের পাশে কিন্তু সেজদা দেওয়া হয় না আমাদের বাংলাদেশে অধিকাংশ মাজারে। আমি একজন বাউল কন্টেন্ট করি, কাজ করি, আমার একটা চ্যানেল আছে, বাউল চ্যানেল আছে। আমি বিভিন্ন মাজারে যাই বাউল গান ভিডিও করার জন্য। সে জায়গায় দেখি শুধু গাঞ্জা আর গাঞ্জা চলতেছে, মানে অশ্লীল পরিবেশে। আবার গাঁজা খাইতে খাইতে সে জায়গায় মানুষ যাইতেও পারে না, এরকম পরিবেশ। আবার কিছু আমি গফরগাঁও গিয়েছিলাম, গফরগাঁও মিসকিন শাহ মাজারে, যে জায়গায় মাজার, যে জায়গায় মান্যত করতেছে, যা সেজদা দিতেছে, হ্যাঁ অলির কাছে যাই চাইতেছে। আচ্ছা, অলি কি আপনাকে কিছু দিতে পারবে? মহান আল্লাহ তাআলা যদি আপনাকে কিছু না দেয়। আচ্ছা, কবর জিয়ারত করা আমাদের জন্য সুন্নত, কবরের মধ্যে সেজদা দেওয়া মানে শিরিক। হয়তো আমাকে তেমনভাবে আমি ইসলাম সম্বন্ধে তেমনভাবে জানি না, যতটুকু আমি মুসলিম এই হিসাবে আমি আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করতেছি। ভিডিওটি সকলে মন দিয়ে শুনবেন।
আর ভিডিওতে কি কি মাজারে কি কি কাজ চলে আর এই বিষয় নিয়ে হেরা কিছু কিছু জায়গায় মাজার ভাঙ্গা হয়েছে, তাদের মাজারের বিরুদ্ধে তারা না, মাজারে যে কুকর্মটি চলে সেই কুকর্মের বিরুদ্ধে হলো ইসলামিস মানুষ, টুপিওয়ালা মানুষ। এই টুপিওয়ালা আপনার মায়ের বিয়ে পড়েছে, এই টুপিওয়ালা আপনারও বিয়ে পড়েছে, এই টুপিওয়ালা আপনার মা বাবা রেখে কবরস্থানে জানাজার সময় সামনে কাতারে দাঁড়াবে, এই টুপিওয়ালা আমি মারা গেলে আপনি মারা গেলে টুপিওয়ালায় জানাজার করাবে। তাদের সাথে কথা বলতে গেলে একটু হিসাব করে বলবেন। মাজারে যে লক্ষ লক্ষ পাগল বসে থাকে আর সিরকলদা বসে থাকে, এরা কিন্তু এই কবরের পাশে দাঁড়াইয়া জিয়ারত করতে পারবো না, সে দোয়াটাও জানে না। আর আপনি মারা গেলে ওই জানাজার সামনে সে জানাজাটা পড়তে পারবে না। যা হোক, মূল বিষয়ে চলে যাই। তাই হুজুরদের নিয়ে বাজে কথা সবাই মুখটা বলবেন না, কেন হুজুর হইতেছে টুপিওয়ালা মানুষ, এই আলেম হচ্ছে আমাদের, এই আলেমের সাথে বন্ধুত্ব রাখলে মানে পরকালে নাজাতের জন্য যথেষ্ট খুবই ভালো একটা ফল পাবো। হাদিসেই বলছে হুজুরদের সাথে সম্পর্ক রাখা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য বলতেছি, যারা মাজার পূজারি আছেন, মাজারের বিরুদ্ধে না, হযরত শাহজালাল মাজার সিলেটে, সে মাজারে কিন্তু আক্রমণ হয় না, সে মাজারে কিন্তু এই মাজারের আশেপাশে কোনো জায়গায় গাঁজা খায় না। আমি যাইনি কখনো, কিন্তু আমার বড় ভাই গিয়েছিল, আমি শুনতে পেরেছি খায় গাঁজা অনেক দূরে, কিন্তু মাজারে আয়ত্তভুক্তির ভিতরে না। তাই যারা মাজার নিয়ে কথা বলেন বা মাজার ভাঙ্গা হয়েছে, হুজুরেরা ভাঙছে, কিন্তু ওই ভাঙ্গার পরেও হুজুরকে গালাগালিজ করতেছেন, হিসাব করে গালাগালিজ করবেন। আর এই আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি, আপনি একটু ঘুরে দেখে আসেন, দেখেন ভিডিওতে কি আছে। এই গাঁজাখোরেরা যে মিছিল করতেছে, এই মিছিলের ভিতরে দেখেন তো কোনটা শরীরে কিছু কিছু অংশ কিছু ভালো আছে কিনা। কয়েলটা ধরাইছি যে কয়েল একটা গুণ আছে, এই জায়গায় জঙ্গল, মশাই ধরবে না। আচ্ছা, এইসব গাঁজাখোরের দিয়ে আমরা কি করব? দেখেন আন্দোলন করতেছে, ভিডিওটা একটু দেখেন। যাই হোক, ভিডিওটা তো দেখলেনই, দেখার পরে ওই মানুষগুলোতে যে উপকার না আসবে তার সে কয়েলটায় বেশি উপকার আসতেছে। কিন্তু মশাই কামড়ালে ডেঙ্গু রোগ ছড়াইতে পারে, তার জন্য আমি কয়েল লাগাই রাখছি। কিন্তু এই গাঁজাখোরের দামটা কি কি কাজে লাগবে আমাদের? মাজার আছে, মাজার জায়গায় মাজার জিয়ারত করে চলে আসবেন, সে জায়গায় সেজদা চলে আর হো হো জিকির চলে, এই মেয়ে ছেলে মিলে কোলাকুলি চলে। তো চলেন আরেকটা নজর দিকে আসি কোলাকুলির দৃশ্যটা।
বাবা আমি তোমায় ভালোবাসি।
যাই হোক, আপনারা তো ভিডিও দেখতেই পেলেন। এইসব হচ্ছে মাজারের কাজ কাম দৃশ্য। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমি নিজে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আমি একজন মুসলিম, তাই সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অত্যন্তভাবে রিকোয়েস্ট করা হলো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।